একাদশীর পুণ্যতিথিতে শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে এগুলো কি খাওয়া হচ্ছে আমি তো দেখে অবাক। প্রিয় বন্ধুরা, আপনারাও নিশ্চয়ই অবাক হচ্ছেন। আজ আপনাদের আমি দর্শন করাবো শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে এই একাদশীর পুণ্যতিথিতে কি কি কর্মকাণ্ড হয় তার বিস্তারিত তথ্য আমি এই ভিডিওর মধ্যে উল্লেখ করব। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজ আপনাদের আমি দর্শন করাবো একাদশীর পুণ্যতিথিতে শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে কি কি খাওয়া হয়। তো চলুন এখান থেকে আমরা এখন সরাসরি চলে যাব যে স্থানে এই একাদশী প্রসাদ পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আমাদের শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের সেই বড় মন্দির। আর এই স্থান থেকে আমরা এখন যাব মহাপ্রসাদ রেস্টুরেন্টে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে মহাপ্রসাদ রেস্টুরেন্ট, আর সেখানে রয়েছে দেখতেই পাচ্ছেন কত খাবার। আপনারা অবাক হচ্ছেন যে এই খাবারগুলো কি একাদশীর দিনে খাওয়া যায়? প্রিয় বন্ধুরা, আমি বলছি হ্যাঁ, একাদশীর দিনে আপনারা যদি সজলা বা সফলা মানে ফল খেয়ে কাটাতে পারেন খুবই ভালো, আর যদি সেটাও না হয় জল খেয়ে কাটান, আর সেটা যদি সম্ভব না হয় জল ছাড়াও আপনারা কিন্তু কাটাতে পারেন। প্রিয় বন্ধুরা, আজ বার্থনী একাদশী, আর এই একাদশীর পুণ্যতিথিতে আপনাদের আমি দর্শন করাচ্ছি শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের একাদশী প্রসাদ। প্রিয় বন্ধুরা, যারা ইস্কন মন্দিরের সঙ্গে যুক্ত বা ইস্কন মন্দিরে একাদশীর দিন এসেছেন তারা অবশ্যই দেখেছেন যে এই মন্দিরে অনেক রকমের প্রসাদ পাওয়া যায়। প্রত্যেকটা প্রসাদের নাম আমি ধীরে ধীরে বলবো এবং আমি নিজেও পাবো। প্রিয় বন্ধুরা, এখন আপনারা বলবেন যে আপনারা জল খেয়ে বা আপনারা ফল খেয়ে কাটান, একদম আপনাদের আমি শতকোটি দণ্ডবাদ জানাই, এটাই অ্যাকচুয়ালি উচিত। প্রিয় বন্ধুরা, কিন্তু যারা নবীন, যারা নতুন এবং অনেক বাচ্চারা রয়েছে যারা অসুস্থ, তো তাদের জন্য যেগুলো খাওয়া প্রযোজ্য, মানে যেগুলো একদম পারমিশন প্রাপ্ত, সেগুলো কিন্তু আজ আপনাদের আমি দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বাকুইট, আর তার পাশে রয়েছে সাবুর একটি পোলাও। এরপর চলে আসছে যে আলু সবজি, আলু বা পেঁপে ইত্যাদি দিয়ে একটি সুন্দর একটি সবজি। এরপর চলে আসলো পনির। এবার আপনাদের বলছি এই পনির নিয়ে একটি কথা বলি। আপনারা মিষ্টির দোকান থেকে যে পনিরটা পেয়ে থাকেন সেটি কিন্তু একাদশীর দিন একদমই খাবেন না, কেননা তার মধ্যে অনেক সময় বিভিন্ন রকম মিল্ক পাউডার অ্যাড করা হয়। প্রিয় বন্ধুরা, মায়াপুরে আসলে এখানে একাদশীর দিন স্পেশালিভাবে পনিরটাকে তৈরি করা হয়। তো এছাড়া আরও দেবে আপনাকে আলু ভাজা দেবে, আরও দেবে একটি নারকোলের নাড়ু, আরও দেবে সাবুর একটি পায়েস, আর আরও আছে একটি টমেটো স্যুপ। প্রিয় বন্ধুরা, এগুলো কিন্তু সবই একাদশীর দিন গ্রহণযোগ্য। আর আপনারা যারা নবীন ভক্ত রয়েছেন তাদের জন্য তো অত্যন্ত প্রযোজ্য। দেখুন, ইস্কনের মধ্যে এগুলো পাওয়া যাওয়ার পিছনে বেশ কয়েকটা কারণ রয়েছে, যে কারণগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলে আপনারা বুঝতে পারবেন। ধরুন না, বিদেশ থেকে যারা এসছে তারা কে কৃষ্ণ কে রাম তারা কি চিনতো? চিনতো না। তারা কিন্তু আজ প্রভুপাদ এবং তার গুরুদেবের কৃপায় তারা কিন্তু কৃষ্ণকে জানতে পারছে, চিনতে পারছে, তাই না?
তো ঠিক তাদের জন্যই কিন্তু এই প্রসাদগুলো, যাতে তারা ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়। যে এরকমভাবে তারা অভ্যাস তৈরি করলে একটা সময় তারা গিয়ে কিন্তু ফল প্রসাদ খেয়ে দিন কাটাবে বা একাদশীর দিন পালন করবে। ভীষণ অবাক লাগে জানেন তো, কারণ এদের নিয়ে যারা বিভিন্ন রকম সমালোচনা করেন, অনেকে একাদশী করে বাড়িতে, তারা রুটি খেয়ে একাদশী করে, কিন্তু ওগুলো তো একদমই ঠিক নয়। কিন্তু আজ দেখুন শ্রীল প্রভুপাদের কৃপায় তারা কিন্তু আজ শ্রীধাম মায়াপুরে আসছে, নবদ্বীপে, বৃন্দাবনে, তারা কত জায়গায় যাচ্ছে। তো ঠিক তেমনভাবেই কিন্তু তারা আস্তে আস্তে ধীরে ধীরে তারা কিন্তু একটি শুদ্ধ ভক্তে পরিণত হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন ওটি হচ্ছে পার্সেল। আর এই প্রসাদটির দাম কত আছে জানেন? মাত্র একশো কুড়ি টাকা। আপনারা চাইলে আপনি আপনার বাড়িতেও কিন্তু প্রসাদটি নিয়ে যেতে পারেন, কেননা আমাদের বাড়িতে অনেকের বাড়িতে বাচ্চারা রয়েছে। ভাবুন তো, আমাদের যারা সাধারণ ফ্যামিলিতে বাচ্চারা রয়েছে তারা একাদশী মানে করা তাদের পক্ষে সম্ভব, তারা কি তাদের বাড়ির গার্জিয়ানও করে না। কিন্তু এই একাদশীর পুণ্যতিথিতে অবশ্যই আমাদের কিছু জিনিস মেনে চলা উচিত। প্রিয় বন্ধুরা, অলরেডি আমার প্লেটটি কিন্তু রেডি হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন কত কিছু রয়েছে। প্রথমে দেখতেই পাচ্ছেন আলুর সবজি রয়েছে, আলু পেঁপে, তারপর সাবু এবং রয়েছে বাকুইট। সাবুটাকে দেখে চিনতে পারছেন আলুর সবজির পাশাপাশি, আর তারপর রয়েছে বাকুইট। বাকুইট পরিমাণে একটু বেশি দিয়েছে, আমার ভীষণ ভালো লাগে। পনিরের সবজি দিয়েছে, আরও আপনাকে দেবে একটি জলের বোতল, একটি পায়েস দেবে, একটি আলু ভাজা দেবে, টমেটো স্যুপ দেবে। আর পাশে দুটো পকোড়া দেখতে পেলেন, ওই পকোড়া দুটো কিন্তু আমি কিন্তু দশ টাকা দশ টাকা কুড়ি টাকা দিয়ে পাশের কাউন্টার থেকেই কিন্তু আমি গ্রহণ করেছি। প্রিয় বন্ধুরা, আপনারা যখন মায়াপুরে আসবেন তখন এই জায়গাটা বুঝতে অসুবিধা হলে আপনারা জিজ্ঞাসা করবেন মহাপ্রসাদ রেস্টুরেন্ট সেটি কোথায় অবস্থিত। এছাড়া আপনারা গোবিন্দাসে গিয়েও কিন্তু এমন প্রসাদ পেতে পারেন, কিন্তু গোবিন্দাসের দামটা একটু বেশি, সেই তুলনায় মহাপ্রসাদের দামটা কিন্তু অনেকটা কম। একশো কুড়ি টাকায় আপনারা কিন্তু দুজনা প্রসাদ পেতে পারেন, একটা প্লেটে যথেষ্ট পরিমাণে দেয়। তো প্রিয় বন্ধুরা, চলুন এই স্থান থেকে এখন আমরা কোথায় যাব জানেন? এখন আমরা এখান থেকে সরাসরি চলে যাব গঙ্গার পাড়ে। আর গঙ্গার পাড়ে গিয়ে আমরা গঙ্গা স্নানের উপভোগ করব, কারণ গরমটা প্রচুর পড়েছে। আর গঙ্গা স্নান করতে ভীষণ মজা, কারণ এখন গরমটা এতটা পড়েছে, আমরা তো প্রতিদিনই সম্ভব মতন আমরা যাওয়ার চেষ্টা করছি। আর আপনারা যখন মায়াপুরে আসবেন অবশ্যই গঙ্গা স্নানের লাভ উপভোগ করবেন। প্রিয় বন্ধুরা, এই যে যে একাদশীর জন্য কিন্তু প্রচুর মানুষ শ্রীধাম মায়াপুরে আসেন, আর মায়াপুরে এসে প্রসাদ গ্রহণ করেন আর এই গঙ্গা স্নানের লাভ গ্রহণ করেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে এই প্রসাদগুলো বাড়ির জন্যও নিয়ে যেতে পারেন। তো চলুন এখন আমরা গঙ্গাপাড়ে এসেছি, আর গঙ্গাপাড়ে এসে দেখছি এলাহি ব্যাপার, কেননা এখানে কিন্তু অনেক ভক্ত এসেছে, আর ম্যাক্সিমামই যারা লোকাল কমিউনিটি রয়েছে তারাই ম্যাক্সিমাম রয়েছে, কারণ তারা এই একাদশীর পুণ্যতিথিতে প্রত্যেকেই কিন্তু এই গঙ্গা স্নানের লাভ উপভোগ করে। আর আমিও থেমে নেই, আমিও চলে এসেছি, কেননা গরমটা অনেকটাই পড়েছে, আর এই গরমে একটু গঙ্গা স্নান না করলে মজাটা আসে।
বিশেষ করে ভোরবেলা আর সন্ধ্যার সময় অসাধারণ। আর গঙ্গায় নামলে আমি এক দেড় ঘন্টার নিচে তো কোনো গল্পই নেই। প্রিয় বন্ধুরা, আপনাদের আমি welcome জানাচ্ছি শ্রীধাম মায়াপুরে আসুন, এই গঙ্গা স্নানের লাভ উপভোগ করুন। প্রিয় বন্ধুরা, ভীষণ মজা লাগবে, বিশ্বাস করুন। এই গঙ্গা স্নান এত আনন্দের, এত আনন্দের, আপনাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর আপনারা তো অনেক সময় ঠান্ডার জন্য ভয় পান, এরকমভাবে স্নান করতে অনেকে সাঁতার জানেন না। চিন্তার কোনো কারণ নেই, বেশি দূর যাবেন না, কারণ একটি ব্যারিকেড দেওয়া আছে, ব্যারিকেডের ওই দিকে না গেলেই হলো। তো প্রিয় বন্ধুরা, আপনারা আসুন শ্রীধাম মায়াপুরে, এসে ভগবান দর্শন করুন, প্রসাদ গ্রহণ করুন। আপনারা চাইলে এই মুহূর্তে শ্রীধাম মায়াপুরে দু একদিন নাইট স্টে করেও যেতে পারেন, কারণ এখন শ্রীধাম মায়াপুরের ভেতরেও অ্যাভেলেবেল রুম আছে। আর আপনারা যদি মনে করেন বাইরে কোথাও থাকবেন, সেখানেও কিন্তু অ্যাভেলেবেল রুম আছে। কেন জানেন? কারণ এখন তো শ্রীধাম মায়াপুরে কোনো ফেস্টিভ্যাল নেই। আর আপনারা যারা বলেন যে শ্রীধাম মায়াপুরে রুম পাওয়া যায় না, রুম পাওয়া যায় না, আপনারা একটা কথা গভীরভাবে ভাবুন তো, রুম ফাঁকা রেখে ইসকন সোসাইটি কি করবে? আপনাদের ভাড়া দিলে তো ম্যানেজমেন্টের দুটো পয়সা হবে, তাই না? তো এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। অযথা আমরা কোনো ট্রাস্টকে এইভাবে দায়ী করতে পারি না। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন লোকাল কমিউনিটি এবং অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষরাই এসছেন। কারণ এখন এদিক সেদিক যেদিকেই যাচ্ছি প্রচুর পরিমাণে অষ্টম প্রহর হচ্ছে। আর এই অষ্টম প্রহরের জন্য কিন্তু প্রত্যেকটা কমিউনিটি বা কমিটির সদস্যরা আছে, তারা কিন্তু এরকমভাবে বাস ধরে ধরে আমি প্রচুর দেখছি, তারা কিন্তু মায়াপুরে আসছে আর এসে তারা কিন্তু গঙ্গা স্নান করছে। তো দেখতেই পাচ্ছেন ভক্ত, যারা লোকাল কমিউনিটি ভক্তর পাশাপাশি কিন্তু অনেকেই বাইরে থেকে এসেছেন আর এসে কিন্তু তারা এই গঙ্গা স্নানের লাভ গ্রহণ করছেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, আর প্রত্যেকেই কিন্তু ড্রাম ভরে ভরে এই গঙ্গা জল তারা বাড়িতে নিয়ে যাচ্ছে। তো চলুন, গঙ্গা স্নান তো হলো, গঙ্গা মায়ের মন্দির দর্শন করব না, এটা কি হতে পারে? তো ভেতরে প্রবেশ করার জন্য ভিজে কাপড় পরে একদম প্রবেশ করবেন না, কেননা মন্দিরে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে। কেননা আপনার মন্দিরের ভেতরে গেলে পরে বুঝতেই পাচ্ছেন জায়গাটা একটু কাদা কাদা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন গঙ্গা মায়ের মন্দির আর শ্রীধাম মায়াপুরের গঙ্গা মায়ের মন্দিরটি খুব সুন্দর, খুব বড় একটি মন্দির হচ্ছে, সেটি আপনারা জানেন। প্রিয় বন্ধুরা, এই যে নতুন গঙ্গার মন্দিরটি হচ্ছে এবং সেখানে কিন্তু গঙ্গার ঘাটও থাকবে, আর সেই গঙ্গার ঘাটটি হবে কিন্তু কাশী বিশ্বনাথের ধাঁচে। সেখানে আপনারা দর্শন করবেন গঙ্গা আরতি এবং আরও সুন্দর সুন্দর অ্যাক্টিভিটি। এবং শ্রীধাম মায়াপুরে যে গঙ্গা মায়ের মন্দিরটি এই গঙ্গার তীরে অবস্থান করছেন সেই ঘাটেরই পাশে, সেটিও কিন্তু অসাধারণ দেখতে হতে চলেছে। তো প্রিয় বন্ধুরা, এই সমস্ত কিছু কিন্তু আপনাদের অনুদানের জন্যই হচ্ছে। আপনাদের সহযোগিতা, ইসকন কিন্তু টাকা ছাপানোর একটি মেশিন নয়, বা আপনাদের যে ধারণা বৈদেশিক মুদ্রা আসছে, হ্যাঁ বিদেশিরা বহুত বহুত দান করছেন, কিন্তু আপনাদেরও তো কিছু রেসপন্সিবিলিটি রয়েছে। আসুন না আমরা সকলে মিলে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই, আর আমাদের এই যে যে বিশাল বিশাল কার্যকলাপ সব যেন নিমেষের মধ্যে খুব তাড়াতাড়ি সেগুলো সম্পূর্ণ হয়ে যাক। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে প্রচণ্ড গরম আমি জানি, তার মধ্যে দিয়েও আপনারা যদি সময় সুযোগ পান অবশ্যই আপনারা শ্রীধাম মায়াপুরে আসুন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, হরে কৃষ্ণা।